দুপুর 12টা বাজে। সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। মুসলিম ও মাদের বোনের সালাম। আজকে যাবো অনেক একটা খুশির খবর না দিদি? কি?
আমার বোন আমার অনেক যে খেতে জাবর দিছে, বিছরে ফেলে ই আলি উঠান নাগে বুনন নাগে চুক্তি করে দিছি। ওখানে আমার আলি উঠে ওখানে আবার ওই ইয়ে দিবের যাম খেতে। ওখানে আমার বইনে কয়টা ঘাস খাই কইছি, বা গরু আছে কয়টা ঘাস কেটে নিয়ে হ হ্যাঁ শখে কইছি যা তোরা পোলাহান টোলাহান নিয়ে ঘাস কেটে আইগা।
হ্যাঁ, দিদি আবার গরু পালে, দিদির তো সময় কম, অনেক সময় নেই। হ্যাঁ,
আপনি গো নমস্কার, ভালো থাকেন।
আর অনেকদিন ধরে গাছ কাটা হয় না, তারপরে আমি গরু পালি না, দিদি গরু পালে। দিদির অনেক আর কি সর্ষে উঠানোর সময় হয়ে গেছে, খেতে ধান বুনিনের সময় হয়ে গেছে। আমি আইছি ঘুরতে, তো আমি কইছি দিদি আমি ওই শখে আমি ঘাস কেটে আসি। আর অনেক দিন ধরে তো চলেন আমার সাথে আপনাকে শেয়ার করি কোথায় ঘাস কাটতে যাই। এটা আমার আর পাশের বাড়ির বোন লাগে ঝর্ণা, আপনারা মনে হয় সবাই চিনে, সবাই চিনে নি আর কি, যেহেতু মাঝে মধ্যে দেখানো হয় ভিডিওর মধ্যে। এই পাশে আমার এই কাকা যে বাড়ি করছে অন্য জায়গা থেকে, আমাকে ওই মির্জাপুরের কাছে ছিল, 74 না 74 দিকে সেই জায়গা বিয়ে করছে, আবার চরকুশনে শ্বশুর বাড়ি এই জায়গা থেকে আমার যেটা গেছে গা ইন্ডিয়াতে, এই বাড়িটা রেখে দিছে, হ্যাঁ রেখে দিছে, এই জায়গায় ওরা থাকে। আর হলো আমরা সবাই কি কাকার মতোই দেখি, কাকার চকি।
এই মাসি, এই দেখো আখ।
হ্যাঁ সুন্দর হয়েছে। কালকে একটা কেটে তো নিছে, কেটে পূজা দিছে, খাইছি, অনেক মিষ্টি।
হ্যাঁ।
হ্যাঁ কি সুন্দর নে, কি সুন্দর। শিরোনাম না, শিরোনাম না, নষ্ট হয়ে যাবে না। গন্ধ নেই। লেবু খেতে ঘাস হয় অনেক, লেবু খেতে কাটতে হয় না। আমি তো বেশি চিনি না, ওই আমারে নিয়ে এলো। ওরা তো এই জায়গায় থাকে, সব জায়গায় চিনে। আমিও আসি, কিন্তু এই সমস্ত জায়গায় একটু কম আসি, যেহেতু বাড়ি আসলে বাড়িতেই থাকি। সে ঘাস কেটে নয় না, কলা বাগানে ঘাস কেটে নয় তো।
দিদি তো সময় পায় না, সারা পারে না। ঠিক আছে, আমি দুটো ঘাস কাটতে পারি আমি, কিন্তু ঘাস কাটি নেই, তারপরও আমি কাটতে পারি। সবাই ঘাস কাটে, আমার শখ হয় একটু কাটতে দেখি পারি নাকি। কৃষ্ণা, আমার কি ঘাস কাটা হয়?
হয়।
তো ঘাস কাটতে এসে একটা লেবু খাইতে ইচ্ছে হলো। আগে অনেক লেবু খাইছি, এই যে টাটকা লেবু, আগে অনেক লেবু খাইছি। লেবু খাইতে, টক খাইতে আমি অনেক পছন্দ করি, আমার ভালো লাগে। মামার বাড়ি গেছি, আমার মামার বাড়িও লেবু খাচ্ছিল, আমরা অনেক খেয়েছি। আমার মামা তো বোনের নিয়ে সমান সমান ছিলাম তো। দেখে কাটি না তো অনেকদিন ধরে, কাটবার গেলে ই নাগে, কষ্ট নাগে। কাটলে তো যদি কাটতাম প্রতিদিনই একটা অভ্যাস থাকতো, কাটি না তো। এদের কৃষ্ণা লেবুটা ছিলিয়ে নিচে বাড়িতে দেখা মানে।
তুললো ঝুলা চললো বোলা।
কাছে নিয়ে আহি ওই পাশে। গাছ গাছ কাটলাম, যতটুকু পারলাম ততটুকু কাটলাম। কেটে দিই একটু। এই গাছ কাটতে চলি বাড়িতে। ঘাস কেটে বাড়িতে এলাম, গরুর কয়টা খেয়ে দিই।
কয়টা গাছ দাও।
দিমু।
অনেক গাছ নিব খেতে না গো। চিনে না তো বান্দা ভিতরে গেছিল।
কোন কোন নিয়েছে কত দিন একটা লেবু সে একটা উড়ে দিহার না লেবু ওখান।
হুম। দিদি, এক দিদি রুটি ভাজবান আরেক দিদি সবজি কাট পানছে, দুপুরে রান্না বান্না হইব। আর এই রুটি দিয়ে আমরা হালকা নাস্তা করুম দুপুরের আগে রে সবাই মিলে।
আমার এলোমেলো দেখে কিছু মনে করে না, আমি নে একটু দুমো ছাড়ার কায়দা নেই, অনেক
ব্যস্ত আছে।
প্রচুর কাজ লাগছে তো দিদির, কাজের কারণে ই নেই, সময় নেই, সময় কম, ডেট ওই করে দিছে।
ব্যস্ত। ও না
আর লেবু নিয়ে আইছি, লেবু গামাছি কেনই।
বেগুন টেগুন গাছে থাকলে কত সুবিধে।
তে টাটকা সব সবজি টাটকা, নগদ ফগদ,
যখন মন লইলো দইনে পাতা নস নেই,
আনছি, এই যে নিয়ে আইলাম।
নগদ ফগদ গাছে গনে এনে রান্না করা হয়।
এই দইনে পাতা আটেখানে কিনে আনে, সময় তো একদিন ই হইয়া যায়, ফুট হইয়া যায়।
পয়সা জায়গা, পয়সাও জায়গা খুব আটি বেঁধে দেয় সারের অতিরিক্ত সারের তা তো বাড়িতে আনলে পরে বেইছে কি সরে না তুলে থাকেই নে।
এই যে
এই যে কৃষ্ণার লেবু অনেক সুন্দর করে চললো, অনেক লবণ দিয়ে মরিচ দিয়ে লেবু মেখে খাইব, আমরাও খামু।
যার দরকার হ্যাঁ খাও, ইনভিটেশন দিয়ে পারবো না।
হাতে ন, হাতে ন।
আছে এটা তাও ধরছে তাই না, আবার ধরবো না উঠে হেলে
হ দিদি রুটি
পিঠা খা গেছা
নজ্জার মাই মইরা গেছে।
খালি তুই ব্যাগ কথায় খালি কটকে পরে খামু, দেখছি তোকে নেই না, খালি খা দিউনি আমার টেম নেই।
ওখানে কার বোন বুঝছো কি ওই কার বোন বুঝছো ওখানে?
ও দেখেই তো আমার জিভে জল এসে পড়লো। টক জিনিস দেখলে অনেক খাইতে ইচ্ছে হয়।
একটু ছোট করে কাটবি
কাটি নাই তো।
আর তো লবণ দাও না,
বেশি খামু।
এই আর লবণ দে।
আর তো দাও ভালো।
দেখে দেখে পারে।
রুটি হেলে।
রুটি বাজার উস্তাদ দিদি, বালিশের মতো বেনছি।
হ্যাঁ এই
একটু ধনিয়া পাতা দাও বাসনা
ওই
হ্যাঁ অনেক স্বাদ, টাটকা লেবু খাওয়ার স্বাদই আলাদা। আমি ঝোলটা খেয়ে নেই, আমার ঝোল সবচেয়ে ভালো লাগে।
না জানাবো না।
এই যে এইভাবে সব সময় আমি ঝোল খাই পছন্দ করি। কৃষ্ণা খাব না দিদি আবার যাবেন গা আহিস আবার দিদি যাস
আচ্ছা আচ্ছা না সেম করলাম দেবেন
জায়গা তো সিম নিবি আবার দিদি এসছে
আচ্ছা দেখে থাকি। হুম
দিদি যাবেন গা। সবাই তো একলা একলাই এই লেবর বাড়িতে ঝামেলা হয়।
হ্যাঁ বাড়িতে রান্না বান করার লাগবো। হুম
তাই সে সময় সে যাস দিদি গেল গা দিদি।
আমি করব না বুঝে জায়গা মন্ডলে ঘর না হলা
হ্যাঁ আর এর কাম।
পুরুষের কাম আবার যাই দুটা রান্ধবো।
কোনটা আমাগোটা চল্লি বেগুন ভাজি।
কি পারাস তুই? কি
কো পান পান পার বানছি, মায়ার মাসি পান খায়, উপর মুখী দিবি।
এই যে সাইডের পার, এই যে এটা কি বাড়তে হয় নাই?
লাগে না কেমন? কি হইলো? আমার জুতাই না।
ওই যে চকের
যাই হোক, আমরা একটু এক জায়গায় গেছিলাম, দিদি আবার তরকারি সোমবার দিয়ে দিয়ে দিছে। কি রানবেন? সরসরি?
কি হয়েছে সমস্যা? উল্টা করে তাহলে বহে না।
নাকি স্নান করলো?
আমি
আমি তো প্রতিদিনই স্নান করেছি, আমার তো বাদ নেই।
রান্না বান্না হয়ে গেছে, মা খাইতে বসে।
না, এই যে গৌরবের কথা বললেন, এটা সবারই গৌরব।
মা ভাত খাইবেন তো?
হুম।
খাবার তো বসি, খাবার খাবার পারলে।
তুমি খালি আমার সকালে খালি 12টার সময় দেবে, জাস্ট খালি।
না। কে?
তো দুপুরের খাওয়া দাওয়া মোটামুটি আর কি শেষের দিকেই, সকাল থেকে বিকেল পর্যন্ত যা দেখাইলাম মোটামুটি যতটুকু সম্ভব ততটুকু দেখাইলাম।
একটু মাইকে তার পরিপূর্ণ হলো কেন?
আর ভিডিও বড় বানাম না, এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।
দোস্ত আছে না?
সবাইকে ধন্যবাদ।
হুম হুম।